এ মেহেদী ভাই,
আমি স্ট্রিক্ট নিয়ে এখানে এসেছি। আমার বলতে হবে আমার ভাইকে এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো?
না, আপনি আপনি 23-এর কমিটি থাকলে যে গ্রেপ্তার করবেন তা তো
আমার এতগুলো ছেলে এখানে কি বাইশে আসছে নাকি? আপনি আমাকে কি বলেছেন যে আন্দোলনকারী তো কি হয়েছে, ও তো ডেভিল বা 23-এর কমিটিতে। ওই কথার মিনিংটা আমি অ্যাকচুয়ালি বুঝি নাই। আমার পরিচয়টা দিই, আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম। আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জ জেলার বর্তমান সেক্রেটারি এবং এখানে আমার 17 জন ভাই শহীদ হয়েছে। আমরা বানিয়াচংয়ের থানাকে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে, আমাদের ভাই 9 জনকে হত্যা করা হয়েছিল। এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি। আপনি এটা কি মিনিং আমি বুঝি না, আমি বুঝতে আসছি। হবিগঞ্জে ঘুম থেকে উঠে যা পেয়েছি তা পড়ে চলে এসেছি। আপনি আমাকে বুঝান এটা আসলে, যে এই কথা আপনি কেন বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল।
তো তার আমরা কমিটিতে দেখছি এটা, না কমিটিতে
আপনি কমিটিতে দেখেছেন, আপনি কি মানে এই ছবি ভিডিও দেখেন নাই?
বললাম
এতগুলো পাঠানো হয়েছে আপনি দেখেন নাই? সার্কেল এসপি পাঠায় নাই, আমি পাঠাই নাই।
পাঠাবার পর তো দেখছি, এর আগে তার আমি দেখিনি।
তা আপনি ওদের কি বলেছেন? আপনি জোর করে চালান দিয়ে দেন।
না,
আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে।
আপনাদের
ভাই আমার এটা এখানে দাঁড়া আমি
ছেলেদের শোনেন, আমি বলি,
মেহেদী ভাই, মেহেদী ভাই,
কথা বলতেছি। 17 জন ভাই, আমি জানি না কাদের কি পরিচয়, আমাদের এখানে 17 জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা হবিগঞ্জ, এদের মাঝে একটা। বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
আমি বানিয়ারচং থেকে আসছি, অসুবিধা নেই, আমি জানি, আমি সব জানি।
আপনি আসছেন, ঠিক আছে, তো ওই জায়গা থেকে কোন সাহসে নিয়ে কথাটা বললাম আমি জানতে চাই আজকে।
না, উনি তো তখন
এ
আমি
সাহসের বিষয় না
সাহস না, এ
স্ট্রিক্ট এখানে এসেছি, আমি স্ট্রিক্ট এখানে এসেছি।
উনি দেখে নাই হয়তো।
মেহেদী ভাই,
আমার বলতে হবে আমার ভাইকে এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো?
না, আপনি আপনি 23-এর কমিটি থাকলে যে গ্রেপ্তার করবেন তা তো
আমার এতগুলো ছেলে এখানে কি বাইশে আসছে নাকি?
আচ্ছা শোনেন, উনি তো আর ছবিগুলো
এই মেহেদী ভাই,
এই নিয়ে তিনজন গ্রেপ্তার
কাদেরকে আমি
তখন দেখে নাই, দেখছে এখন।
হয়েছে, মানে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী তিনজন গ্রেপ্তার হয়েছে, এই নিয়ে তিনজন।
এই সাইফুল ভাই দাঁড়াও, উনি
কাদেরকে গ্রেপ্তার করবে এটা তো আপনার লিস্ট দিতে।
আমি না, আপনি বলেছেন।
আপনাদের কাছে পর্যাপ্ত ভিডিও দেওয়া হয়েছে ভাই।
এই সাইফুল ভাই, সাইফুল ভাই এক মিনিট, এর সাথে কথা বলো। আমি ডেভিল কথা শুনতে চাই না তো।
হ্যালো,
আমি আপনাকে বলেছি ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে, ফোনে বলেছিলাম, ছবি পাঠিয়েছি সবাই। তোমরা দেখো না আলামিন দেখাইছো না? সোহানের দেখাইছে
আমার কাছে কেউ ছবি পাঠাইছে কিনা
এটা তো পরে, এই
কথা বলার সাথে সাথে কি ছবি আসছে
ভাই, পাঠিয়েছে, পাঠানো হয়েছে কাল।
আমার কাছে পাঠাইছে কিনা কেউ, আমার কাছে কেউ পাঠাইছে কিনা,
এই জহিরুলকে, এসআই জহিরুল ভাইকে, উনাকে দেখায় আনেন, পাঠানো হয়েছে,
তো পাই নাই তো স্যার। আচ্ছা, তো ওই সময় পাই নাই।
পাঠাইছে, সেটা আমার পাওয়া তো
পাঠানো হয়েছে।
এই
লাগবে।
আপনি কি বলেছেন? না আপনি রিপ্লাই দিয়েছেন,
এটা প্রথমে তো পায় নাই,
আমাকে দিছে কিনা, আমাকে তো দেয় নাই, আমি দেখবো কিভাবে?
আপনাকে দেওয়া হয়েছে তো, এগুলো আপনি দেখেন না?
আপনি তো আর
তোমরা দেখো,
এটা তো পরে পাঠানো হয়েছে।
আর আমি স্যারের সাথে নিজে কথা বলছি।
এ কথা বলছেন না, রাতে কথা বলে নাই,
আমি এসে ওনার সাথে কথা বলি, উনি আমারে বলতেছেন যে কি বুঝাও, এসব কি বুঝানোর সময়?
কথা বলছো না তোমরা? আপনি গুলো কি বলেছেন?
কে?
আপনি ওদেরটা বাদ দেন, আপনি আমার কি উত্তর দিচ্ছেন? আপনি বলছেন ঠিক আছে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও তো 23 সালের কমিটির।
এটার মিনিং আমি বুঝতে পারি নাই। ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি বলেছেন যে আপনার উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, উপরটা কে আপনাকে নির্দেশ দিয়েছে যে আমার আন্দোলনকারী ছেলে দেন আপনি উত্তর দিতে হবে এখন?
যেই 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 আমি বলি যে যেই ছাত্রলীগের জন্য আপনারা এত কিছু করেন, যেই ছাত্রলীগের জন্য আপনারা এত করেন, আমরা যদি বলি যে না ছাত্রলীগ তাহলে গেছে গা, সব ঠিক হয়ে গেছে, তাহলে তো এখন ধরবেন আমাদেরকে, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ, এইদিকে যান। না, তাহলে আপনি ছাত্রলীগ করতো ভাই, আমরা তাদেরকে বেশি অ্যাপ্রিসিয়েট করেছি যারা হচ্ছে ছাত্রলীগ ছেড়ে।
আর সাদিক কায়েমকে গ্রেপ্তার করেন।
ছাত্রলীগ করছে এরকমের কোনো ডকুমেন্টারি, তার কোনো কাগজপত্র আমি শোনেন, আমি একটা স্পষ্ট কথা বলি, আমি এই জায়গায় যে আসছি, আমি নতুন মানুষ, ডান চিনি না বাম চিনি না।
ভাই আপনি সব কথা বলেন,
আমাদেরকে ধরার জন্য যেটা বলা হয়, যে জিনিসের জন্য ধরা হয়, ছাত্রলীগের জন্য, আওয়ামী লীগের জন্য, যুবলীগের জন্য যাদেরকে ধরা হয়, কমিটি দেখে কনফার্ম করে এটা ধরা হয়। তারা ধরছে যে ঠিক আছে, কাকে ধরছে, ধরছে ছাত্রলীগের স্যার সহ সভাপতি শায়েস্তাগঞ্জ উপজেলা, ঠিক এই পর্যন্ত জানা। এরপর যদি সে অন্য কিছুতে সম্পৃক্ত থাকে, তাইলে এটা আমাদের নলেজে না দিলে আমরা বুঝবো কিভাবে বললাম না।
আপনি তো স্টেটমেন্ট চেঞ্জ করছেন। আপনি তো আমাকে বলেছেন যে আন্দোলনকারী হয়েছে কি হয়েছে, ও তবে কমিটিতে ছিল, এটা বলেন না আপনি আমারে?
কমিটিতে থাকলে সে তো অন্যরকমেরও কাজ করে, যে সে নিজের, এটা তো আগে যাচাই বাছাই করতে হবে, নিজেরে সেভ করার জন্য সে তো অন্যরকমের আশ্রয় নিতে পারে।
অন্যরকম কাজ করে বলতে অন্য ভাই 5 আগস্ট যারা নিয়েছে তারা করেছে। আমি বলেছি ও সামনে ছিল, সামনে ছিল, মূল যারা অর্গানাইজার ছিল এই সোহান কই তোমাদের সাথে ছিল না?
16 জুলাইতে পদত্যাগ করেছে।
হ্যাঁ, ছিল ছিল।
আমরা হবিগঞ্জে 16
5ই আগস্টের আগে
আপনি
জুলাই, আমি বলি শুনেন, আমি জানি এই যে
পদত্যাগ করছে, তাহলে তার ভিতরে কি কোনো ভয় কাজ করে না যে আওয়ামী লীগ আমাকে
আমি যেটা বলার আমি আপনাদেরকে বলি, জিনুইন কথা
ধরতে হবে।
পানিশমেন্ট দিবে?
বলি। আমি এর আগে সুনামগঞ্জে আপনি ফোন করে দেখতে পারেন যে সুমন রাজা আছে, তারপর এনসিপির যে সব যে কয়জনই আছে, আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন। আমি চাকরি করাকালীন অবস্থায় তাদেরকে স্পষ্ট বলছি যে আপনারা অরিজিনালি আপনারা জানেন, যেহেতু আপনারা যুদ্ধ করছেন, আপনারাই জানেন যে কারা আপনাদের সাথে সম্পৃক্ত ছিল। এই নামগুলো কাইন্ডলি বিভিন্নভাবে আমার একটা লিস্ট দিলে আমি ধরার সময় সহায়তা করতে পারবো।
আচ্ছা ঠিক আছে,
এখন আমার ধারে আপনি বলেন যে কোনো একটা আপনাদের লোক এসে বলছে কিনা যে ভাই আমরা একটা লোক, আমরা এই 10টা লোকের নাম দিচ্ছি, 10টা লোক আপনারা একটু দেখেন, এরকম কেউ বলছে কিনা?
তাহলে সকাল, আচ্ছা 10,
তাহলে আমি চিনবো কিভাবে কে কে কারে?
আচ্ছা কালাম ভাই 10,
আপনি যে আমার ফোন দিচ্ছেন, আপনি যে কে তাই তো আমি চিনি, আমার তো সময় দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, 10টার কথা বাদ দেন বা 10 জনের কথা বাদ দেন। ওরা যে সকাল থেকে এসে কথা বললো, আপনার এসআই সাথে কথা বললো, আমিও কথা বললাম।
আমিও তো ছিলাম না, আমি তো আবার ডিএস স্যার আছে ওই জায়গায় গেছিলাম, জিজ্ঞান আমি আছি কিনা, বোঝা লাগবে তো।
আচ্ছা ঠিক আছে, ওরা দেখায় নাই যে ও করতো। আপনার নাকি কে বললো এখন চালান দিয়ে নাই করে?
শোনেন, আমি আরো একটা কথা বলিনি, স্পষ্ট কথা বলিনি, এই জায়গায় আমাদের সৎ স্বার্থ সংশ্লিষ্ট কোনো কাজ নাই।
ওনারাই আমাদের বলছেন।
আপনি এরকমের ভাবার কোনো কিছু নাই, হয়তোবা বুঝের মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু
ভাই
কিন্তু আমরা সন্দিহান ভাই, আমরা সন্দিহান, মানে আমরা
আমরা
আমার
সন্দিহান,
সন্ধিয়ান তো থাকতে পারেন ভাই, সন্ধিয়ান তো সবাই থাকতে পারে, কিছু করার নাই।
কালাম ভাই, আমার একটা বিষয় জানতে খুব ইচ্ছে করতেছে।
আমরা সন্দিহান।
আপনি বলেছেন যে উপরে নির্দেশ আছে,
স্যারের ফোন দিই। উপরে তো আপনারা দেখেনি, উপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইজিপি অফিস স্পষ্ট বলে, খবরেও বলে, দেখেন না।
না আপনি ইনফরমেশন কে দিয়েছে এটা আমাকে আজকে বলবেন আপনি।
আওয়ামী লীগ রাস্তাঘাটে কুত্তার মতন দৌড়ে আর আমরা
বুঝবেন সবই, কিন্তু আমার কথা হচ্ছে বোঝার মধ্যে আপনারা নিজেরা এসে আমাদের সাথে কয়েকদিন থাকেন প্রয়োজনে।
আমার ভাই, আচ্ছা,
কারা দেয় তাহলে তো বলতে পারবেন। অযথা একজনের না বুঝতে দোষারোপ করা ঠিক না। অমুকে দেয়, সমুকে দেয়, কারো না কারো। আমি তো শায়েস্তাগঞ্জে আমার চোখ দিয়ে দেখতে পারি না, আমি তো আপনাদের চোখ দিয়েই দেখি।
তারপর আমি সাবেক মেয়রকে ফোন দেওয়া হয়েছে ভাই।
আপনার চোখ
ভাই, আর লাগবে না, আমি বলি, শহীদুল ভাই আসলে পর আপনি প্রথম জবাব দিতে হবে যে আপনি একটা কথা বলেছেন যে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল এবং এটা উপর নির্দেশ কমিটি থাকলে ধরতে হবে।
এটা তো আর ই করা যায় না।
এটা আপনার কে বলেছে, এটা আজকে উত্তর দিতে হবে। নয়তো এখানের মধ্যে এসপি কি এর চেয়ে বেশি বড় কেউ আসলে কিন্তু যাবো না আজকে আমরা।
অসুবিধা নেই, যাবেন না, যাহিরই না।
স্ট্রাকচার আসি না এখানে, স্ট্রাকচার আসি না
আমরা শোনেন, আমি একটা কথা বলি।
আমাদের অভ্যুত্থানের পোলাপান এখানে আসে আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না। আমাদের রক্তের উপর দ্বারা এই থানাগুলা।